So good morning everyone. তো সো সবাই ভালো আছেন আশা করি। চলে এসেছি আমরা আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমাদের ইন্ডিয়া গ্রো প্রোডাক্ট ভুবস্ত্র ইউজ হয়েছে। সো দেখেন আপনারা গাছগুলো, খুব সুন্দর গাছ হয়েছে, দুর্দান্ত গাছ হয়েছে। তো আমাদের ভুবস্ত্র ইউজ হয়েছে এবং এই জমিতে ইউজ হয়নি। দেখেছেন এই গাছের অবস্থা দেখেন, দেখেছেন এই জমিতে আমাদের ভুবস্ত্র ইউজ হয়নি এবং আমাদের এই জমিতে ভুবস্ত্র ইউজ হয়েছে। ডিফারেন্স খুব একটা বেশি না, সাত দিনের ডিফারেন্স। আপনারা নিজের চোখে দেখুন এই গাছের কী অবস্থা এবং এই গাছের কী অবস্থা, দেখেছেন? তো আমাদের ইন্ডিয়া গ্রো প্রোডাক্টের দুর্দান্ত রেজাল্ট আছে। সবাইকে একটা কথাই বলবো, আপনারা সবাই ইউজ করুন, কারণ না ইউজ করলে বুঝতে পারবেন না আমাদের ইন্ডিয়া গ্রো ইন্ডিয়া গ্রো প্রোডাক্টে কী রেজাল্ট আছে। কারণ আপনি আপনারা নিজের চোখে দেখছেন এই গাছের কন্ডিশন, এই গাছের কন্ডিশন এবং এই গাছের কন্ডিশন। এটাতে আপনার ভুবস্ত্র ইউজ হয়নি, এটাতে ভুবস্ত্র ইউজ হয়েছে, এটাই পার্থক্য। এবং আমাদের এই গাছের দুর্দান্ত রেজাল্ট, খুব সুন্দর গাছগুলো হয়েছে। তো সবাইকে একটা কথাই বলবো, আপনারা ভুবস্ত্র ইউজ করুন আগামীতে ফসল বাড়ানোর জন্য। সো জয় হিন্দ, জয় মাই লাইফস্টাইল, জয় জয় my lifestyle.